গ্রামে এক মাস ধরে পানীয় জলের অভাব শুরু হয়েছে। গ্রামবাসীরা স্থানীয় পঞ্চায়েত সহ সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকদের জানানোর পরও পানীয় জল সরবরাহ স্বাভাবিক না হওয়াতে জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করল গ্রামবাসীরা। জাতীয় সড়ক অবরোধের ফলে নিত্যযাত্রী সহ পথচারীরা নাজেহালের শিকার হয়েছেন। ঘটনা কৈলাসহরের ভগবাননগর গ্রাম পঞ্চায়েত এলাকায়।
কৈলাসহরের ভগবাননগর গ্রাম পঞ্চায়েতের দুই নং এবং তিন নং ওয়ার্ড এলাকায় বিগত এক মাস পূর্বে রাস্তার কাজ করানোর সময় জৈনক ঠিকাদার জল সরবরাহের পাইপ কেটে দেয়। এরপর থেকে বিগত এক মাস ধরে সংশ্লিষ্ট এলাকায় পানীয় জলের তীব্র হাহাকার শুরু হয়েছে। গ্রামবাসীরা পানীয় জল সরবরাহ স্বাভাবিক করার জন্য স্থানীয় পঞ্চায়েত কর্তৃপক্ষের সাথে আলোচনা করলেও পঞ্চায়েত কর্তৃপক্ষ পানীয় জল সরবরাহ স্বাভাবিক করার জন্য কোনো ধরনের পদক্ষেপ নেয়নি বলে অবরোধকারী গ্রামবাসী অভিযোগ করেন। তাই গ্রামবাসীরা নিরুপায় হয়ে পানীয় জলের দাবিতে দশ মার্চ সোমবার সকাল নয়টা থেকে ভগবাননগর এলাকার অবস্থিত ঊনকোটি জেলা হাসপাতাল সংলগ্ন কৈলাসহর ধর্মনগর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করেছে। এই ব্যাপারে অবরোধকারী আজাদ আলী নামে এক গ্রামবাসী জানান যে স্থানীয় ভগবাননগর গ্রাম পঞ্চায়েতটি কংগ্রেস এবং bjp দল যৌথভাবে পরিচালনা করছে। সাধারণ মানুষের জন্য পঞ্চায়েত কর্তৃপক্ষ কিছুই করছে না, নিজেরা নিজেদের আখের গোছাতে ব্যস্ত রয়েছেন। উনি তীব্র ক্ষুব্ধ হয়ে জানান যে রাজ্যের মুখ্যমন্ত্রী সাধারণ মানুষের জন্য কি কাজ করছেন? সাধারণ মানুষের জন্য পানীয় জল সরবরাহ করতে পারছেন না। চকলেট খোলার আগে ট্যাক্স দেওয়া হয়, তবে কেন সাধারণ মানুষেরা পানীয় জল পাবেন না? স্থানীয় bjp দলের নেতাদের কথায় রাস্তা অবরোধ প্রত্যাহার করা হলেও পানীয় জল সরবরাহ যদি স্বাভাবিক না হয় তাহলে আগামী দিনে গ্রামবাসীরা আরও বৃহত্তর আন্দোলন গড়ে তুলবে বলেও জানান।
ঠিকই আপনি নেতারা তো জানাইয়া কোনো কাজের কাজ কিচ্ছু হয়েছে না। তারা শুধু আজকে স্থানীয় নেতাবাবু আইয়া দুই একজন আইয়া আশ্বাসন দিছেন মানুষের যে জল তারা ইমিডিয়েটলি দেওয়াইব, যার কারণে মানুষ অবরোধ তুলিয়া নিছে কি বর্তমানে, কিন্তু আগামী দিনে আরো ভয়ঙ্কর প্রতিরোধ হইতে পারে এটা নিয়ে। হ্যাঁ হ্যাঁ জল না থাকে।
যদি জল না থাকে। আয়,
মুখ্যমন্ত্রীর কি এটা খেয়াল নাই? আমরা চকলেটটা চুলিয়া মুখটো করিবার আগে ট্যাক্স দেই, আর তাই নিয়ে রাখালে কি তাই ইভিএমে জিতায় না মানুষে জিতায়? মানুষের কি দরকার আছে না নাই? মানুষের জল দিতে পারতেছে না এই সরকার। আর নটঙ্গিয়া পঞ্চায়েত বানাইছে bjp আর কংগ্রেস মিলিয়া, এরা তো শুধু খাবার পাওয়ার ধান্দায়, মানুষের জল খাবাইতেছে এটা তারা মনে নাই। আমরা জলের লাগি যুদ্ধ করতেছি, আমরা আশেপাশে কোনো জায়গায় জল নাই, ওই তো এক কিলোমিটার দূরে আমার বাড়ি থেকে জল আছে। তারা এইটা বারে বারে অনুরোধ করার পরে তারা আমরা জল দিতে বলতে পারতেছে না। নটঙ্গি পঞ্চায়েত বানাইছে, আমরা কি না করি এরারে? আমরা তাড়াতাড়ি জল দেওয়া হোক, আর নাইলে আরো বহুত বড় আন্দোলন লাগে আমরা তৈরি আছি।
আপনার নাম?
এটাই আমার বক্তব্য।
আপনার নামটা?
আমার নাম আজাদ আলী, ও ভগবাননগরের স্থানীয় বাসিন্দা আমি।
আপনার ভগবাননগর কয় নম্বর ওয়ার্ডে বাড়ি? ঠিক আছে।